আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই মজাদার পাকোড়া। তো এই পাকোড়াগুলি মজাদারও এবং পুষ্টিকরও। তো আপনারা দেখতে থাকুন কীভাবে এখানে বাসায় মেহমান আসছে, এটা বানিয়েছিলাম, ও সবাই অনেক মজা করে এটা খেয়েছে এবং বাচ্চারাও মজা করে খেয়েছে। তো আপনি এটার জন্য মজাদার এবং পুষ্টিকর। এটা প্রথমে আমি নিয়েছি মিষ্টি কুমড়া। আপনি মিষ্টি কুমড়া এটা উপরে একদম ক্রিস্পি হবে আর ভিতরেরটা একদম সফট হবে। তো এখানে আমি গ্রেট করে নিয়েছি আলু, গাজর আর মিষ্টি কুমড়া। তো এখানে মিষ্টি কুমড়া, আলু, গাজর দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম প্রথমে লবণ। তারপরে এইখানে আমি এখানে ম্যাগি মশলা ইউজ করেছি, দেখেন একটা ফুল ম্যাগি মশলা ইউজ করেছি। তারপরে নিয়েছি আদা রসুন বাটা, আপনি চাইলে গুঁড়াটা ইউজ করতে পারেন। তো এখানে নিয়েছি জয়েন, জয়েনটা হাতের তালুতে আপনি এভাবে ঘষে ঘষে নিয়ে নেবেন। তারপরে এখানে নিয়েছি গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, চাট মশলা। তারপরে আপনি যা যা মশলা যেটা পছন্দ করেন আপনি পছন্দ অনুযায়ী মশলা দিতে পারেন, হলুদ গুঁড়া। তারপরে আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচ বেসন। বেসনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করুন, বেসনেই কিন্তু জিনিসটা অনেক টেস্ট আসে। তো আমি এটা 2 টেবিল চামচ বেসন নিয়ে ইউজ করেছি। বেসনটা হ্যাঁ। তারপরে এখানে আমি নিয়েছি ওই যে চিলি ফ্লেক্স নেই, তো আমি এটা লাল মরিচ, শুকনা লাল মরিচ গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটার একটা স্মোকি একটা ফ্লেভার আনার জন্য আমি দুইটা দিয়ে দিয়েছি। তা এখানে আমি লাস্টে কাঁচামরিচ দিয়েছি এবং কাঁচামরিচ 5-7টা দিয়েছি। আমি বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। তো এটা আমি অনেকখানি বানানোর চেষ্টা করেছি, তো আপনারা মিশ্রণ অনুযায়ী কাঁচামরিচ দিবেন। তারপর দিয়েছি পেঁয়াজ। আমি পেঁয়াজ বড় 2টা পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো এখানে আমি দেখেন এটা নিয়েছি, এখানে বড়ার এটা বড়ার আকারে দিব। দেখেন এটা তেলে দিয়েছি, আমি তেলটা গরম করে নিয়েছি। তারপরে এখানে বড়ার আকারে দিয়ে দিব। বড়ার আকারে দিয়ে এটাকে ভেজে নেব। তো এটা আস্তে আস্তে আমি এটা দেখেন সবগুলো বড়া একসাথে এটা দিয়ে দিব। আমি এটাকে দুই রকম ভাবে বানাবো, আপনারা দেখতে থাকেন। তো এটা আপনি যে কোনো মেহমান আসলে কিংবা আপনি যে কোনো বৃষ্টির দিনে এটা বানাবেন পাকোড়া, এটা অনেক পুষ্টিকরও বটে। তো আর এটা খেতে অনেক সুস্বাদু, আপনি বাচ্চারাও এটা খাবে। এবং বেশি করে সস দিয়ে যদি পরিবেশন করা যায়, আপনি ধনে পাতার সস ইউজ করতে পারেন। তারপরে পুদিনা পাতা দিয়ে যে চাটনিটা বানায় ওটা ইউজ করতে পারেন।
তো আমি দেখেন এটা আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি। এটা প্লেটে দেখেন আমি এইভাবে একটা আরেকটা দিয়েছি, গোল গোল করে যে কাবাবের শেপে দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো আরও ট্রায়াঙ্গেল শেপে দিতে পারেন, এটা কর্নফ্লাওয়ার বিছিয়ে এটা স্কোয়ার শেপে দিতে পারেন, যে কোনো শেপে আপনি দিতে পারেন। তারপরে এটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে দেখেন এই বড়াগুলিকে ভেজে নেব। আমি 7-8 মিনিট মতো ভেজেছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এটা উপর থেকে একদম ক্রিস্পি এবং ভিতর থেকে একদম নরম হবে। তো দেখেন আমি কাবাবের শেপ যেটা দিয়েছি, তো ওই কাবাবের শেপটাও আমি এটা দেখেন আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এটাকেও আমি 7-8 মিনিট মতন ভেজে নেব। তো এটাকে আমি দেখেন আমি ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে কম বেশি করতে পারেন ভাজাটা, কারণ একদম ক্রিস্পি করে আমি ভেজে নেব। অনেকেই আছে একদম সফট বড়া পছন্দ করে, একদম ক্রিস্পি না হয়। তো আমি এটাকে একদম ক্রিস্পি গোল্ডেন ফ্রাই করে ভেজে নেব। তো দেখেন এটা গোল্ডেন, একদম গোল্ডেন ফ্রাই হয়ে গিয়েছে এবং উপর থেকে ক্রিস্পি হয়েছে, ভিতর থেকে একদম নরম। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা প্লিজ জানাবেন। আমি আমার ডেকোরেশনটা দেখবেন, আমি এটাকে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করেছি। তো কেমন লাগলো আমার এই রেসিপি লাইক দিবেন, শেয়ার দিবেন প্লিজ। আপনি লাইক দিবেন, শেয়ার দিবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। গরমে প্রচুর গরম পড়েছে, প্রচুর প্রচুর শরবত খাবেন এবং সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এটা গরমে প্রচুর গরম পড়েছে, গরমে আপনারা সুস্থ থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।